আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি কয়দিন আগে মসজিদে গেছিলাম। তো মসজিদে গেছি নামাজ পড়তে। তো এখানে একজন মুরব্বী বয়স্ক লোক, তো তিনি মানে হাঁটতে পারছেন না, কষ্ট মষ্ট করে হাঁটেন। তো তাকে জিজ্ঞেস করলাম তার বয়স কত, তো তিনি বললেন ৭৮ বছর। তো আমি হেসে ওনাকে বললাম, আপনার বয়স ৭৮ বছর, শেখ হাসিনার বয়স ৭৮ বছর, তো আপনি তো ঠিক মতো হাঁটতে পারতেছেন না, অসুখ বিসুখে জর্জরিত, কিন্তু শেখ হাসিনা তো একদম মাঠ কাঁপিয়ে বেড়াইতেছেন। তিনি বললেন, হ্যাঁ তা ঠিক। তো এখন শেখ হাসিনা আওয়ামী লীগ যতই একটা খাদে পড়ে গেছে, অনেকেই বলতেছেন শেখ হাসিনা ফিরতে পারবেন না, এবং তার অন্যতম কারণ বলছেন অনেকেই, সেটা হলো তার বয়স। এখন শেখ হাসিনা অনলাইনে অনেক অ্যাক্টিভ, তিনি তার লোকের দলদের সাথে প্রতিনিয়তই যোগাযোগ করছেন, বক্তব্য দিচ্ছেন, তাদেরকে মোটিভেট করার চেষ্টা করছেন, এবং ধরা হয় যে শেখ হাসিনা হচ্ছে আওয়ামী লীগের আনপ্যারালাল লিডার। কিন্তু হলেও তার নামে অসংখ্য মামলা, বিভিন্ন দিক থেকে তিনি এতই কোণঠাসা হয়েছেন, তার দল কোণঠাসা হয়েছে, তিনি ফিরতে পারবেন কিনা, তার ভবিষ্যৎ কি, এইগুলো নিয়ে অনেক প্রশ্ন দেখা দিয়েছে। এখন শেখ হাসিনার বয়স ৭৮ বছর এবং অনেকেই বলছেন তার আর ক্ষমতায় ফেরার সম্ভাবনা নেই, বিশেষ করে তার বয়সের কারণে। কারণ এই এক টার্ম যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসার আর খুব সম্ভাবনা নাই বললেই চলে। তো এক টার্ম চলে গেলে সেকেন্ড টার্ম যখন আসবে তখন তার বয়স হয়ে যাবে ৮৩ বছর। এখন ৮৩ বছর বয়সে তার শারীরিক সক্ষমতা, মানসিক সক্ষমতা থাকবে কিনা দল পরিচালনা, রাষ্ট্র পরিচালনায়, এগুলো নিয়ে অনেকের মধ্যে প্রশ্ন রয়েছে। কিন্তু শেখ হাসিনার ইচ্ছা শক্তি খুবই প্রবল, অনেকটা লড়াকু মনোভাবের তিনি, এবং এই যে ৩০০-র মতো মামলা হয়ে গেছে তাতেও তিনি দমে যাননি এবং কর্মকাণ্ড অনলাইনে চালিয়ে যাচ্ছেন। এবং অনেক নেতা যখন ভয়ে অস্থির, বিদেশ থেকেও কথা বলতে সাহস পাচ্ছেন না, শেখ হাসিনা সেখানে অনেকটা একাগ্র। এখন কেউ কেউ মনে করছেন বড় কোনো অসুখ বিসুখ না হলে মানে তিনি দমে যাওয়ার পাত্র নন, তার কাছে বয়স কোনো ব্যাপারই না। এখন আমরা জেনেটিক্যালি যদি দেখি যে শেখ হাসিনার যে পরিবার, তার বংশের যে লোকেরা, তাদের আয়ু কতদিন ছিল। এখন তার পিতা শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি 1975 সালে হত্যাকাণ্ডের শিকার হন। তখন শারীরিকভাবে তিনি সক্ষম ছিলেন এবং তার দাদা অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পিতা শেখ লুৎফুর রহমান, তিনি দীর্ঘদিন বেঁচে ছিলেন। তার জন্ম 1881 সালে, তিনি মৃত্যুবরণ করেন 1975-তে, তিনি বেঁচে ছিলেন 94 বছর। এখন শেখ পরিবারের পূর্বপুরুষ যারা ছিলেন তারা মূলত এসেছিলেন ইরাকের বাসিন্দারা, দরবেশ শেখ আউয়ালের বংশধর তারা। এখন শেখ হাসিনার দাদা শেখ লুৎফুর রহমান ছিলেন, মানে তার ছিল 6 সন্তান, 4 কন্যা 2 পুত্র। এখন তার যে মেয়েরা, তারা দেখা গেছে প্রায় সবাই দীর্ঘদিন তারা বেঁচে ছিলেন। এখন দেখা যাচ্ছে জেনেটিক্যালি তাদের বংশের লোকদের আয়ু বেশি এবং শেখ হিসাবে শেখ হাসিনা শতবর্ষী হওয়ার সম্ভাবনাই বেশি। যদিও জন্ম মৃত্যু এগুলো হচ্ছে স্রষ্টার হাতে, কেউ কনফার্ম করে বলতে পারে না, কিন্তু জেনেটিক্যালি মানুষ হিসাব করে যে তার দাদা বেশি দিন বেঁচেছে, তার পিতা বেঁচেছে, সুতরাং সেও বাঁচবে এরকম সম্ভাবনাই, এটি হচ্ছে মানুষ একটা হিসাব করে। এখন কেউ কেউ মনে করেন শেখ পরিবারের লোকদের যেহেতু বেশিরভাগ লোকদেরই দীর্ঘদিন বেঁচে থাকার রেকর্ড, সেহেতু শেখ হাসিনা হয়তো দীর্ঘদিন বাঁচবেন যদি বড় কোনো অসুখ বিসুখ না হয়, এবং আগামী 5-10 বছর তার কাছে কোনো ব্যাপার না। এখন এই যে সামনে যে ইলেকশন হবে, সেই ইলেকশনে আওয়ামী লীগ ক্ষমতায় যাবে না, এটা মোটামুটি নিশ্চিত। এবং পরের টার্মে 5 বছর পর আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা অথবা 2 টার্ম পরে 10 বছরও শেখ হাসিনা রাজনীতিতে অ্যাক্টিভ থাকতে পারবেন শারীরিকভাবে, মানসিকভাবে, এটা অনেকেই মনে করেন। এবং সেটা ক্যালকুলেশনটা হলো তার পরিবারের যে ব্যাকগ্রাউন্ড, বেঁচে থাকার ব্যাকগ্রাউন্ড, আয়ুর যে ব্যাকগ্রাউন্ড, সেই হিসাবে শেখ হাসিনা মোটামুটি চালিয়ে যেতে পারবেন, বয়স তার কাছে কোনো ব্যাপার না, তিনি অ্যাক্টিভ থাকতে পারবেন, এটা অনেকেই মনে করেন। যাই হোক, কথা হলো যে ভবিষ্যৎ কেউই বলতে পারে না, জন্ম মৃত্যু আল্লাহর হাতে, কিন্তু তারপরেও মানুষ জেনেটিক যে হিসাব নিকাশ এটা অনেক সময় সত্য হয়ে যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।